নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। বহু বিবাহ নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় বহু বিবাহ নিয়ে একটা বিশেষ ঘোষণা করেছেন। দর্শকবৃন্দ, সেই ঘোষণাটা হচ্ছে বহু বিবাহ যারা করছেন তাদের 21 বছর পর্যন্ত জেল হতে পারে। কিভাবে? মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, যারা দ্বিতীয় বিবাহ করবে তাদের 7 বছর কারাদণ্ড, তারপরে যারা তৃতীয় বিবাহ করবে তাদের 14 বছর কারাদণ্ড এবং যারা চতুর্থ বিবাহ করবে তাদের জন্য থাকবে 21 বছরের কারাদণ্ড। এরকম সাজা হবে বলে মুখ্যমন্ত্রী সেটা জানিয়ে দিয়েছেন। যারা সেই ডিভোর্স না নিয়ে যারা বিবাহ করবে তাদের জন্য এই সাজাটা থাকবে এবং সেটা শুধু পুরুষ নয়, হয়তো মহিলাদের জন্য সেটা প্রযোজ্য হবে বলে এরকম জানা গেছে। দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী আবাস যোজনা ও জিও ট্যাগিং জালিয়াতি। দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং বহু মানুষ করেছিলেন। আমাদের আসামে এখন বহু ভুয়া ঘর সেগুলো কাটা পড়বে, কারণ জিও ট্যাগিং করার সময় বহু মানুষ নিজের গরুর ঘর, নিজের সেই পাকঘরের বাইরের সাইড, রান্নাঘরের বাইরের সাইড এরকম করে করে বহু মানুষ পুরনো একটা বাঁশের দোকানের পিছন দিক দিয়ে ওনারা এরকম বহু মানুষ এরকম করছেন। অনেক মানুষের হয়তো তো নিজের পাকা ঘর আছে, থাকা সত্ত্বেও ওনারা আবার জিও ট্যাগিং করছেন আবার ঘর পাওয়ার জন্য। তো এরকম বহু কমপ্লেইন আসাম সরকারের কাছে পৌঁছে গেছে। দেখা গেছে জীবিকা সখীরা এরকম বহু মানুষদেরকে জিও ট্যাগিং করছেন এবং যে সকল জীবিকা সখীরা এরকম করছেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সেটা জানা গেছে। দর্শকবৃন্দ, সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যারা এরকম ভুয়াভাবে যারা এরকম জিও ট্যাগিং করেছেন তাদের তালিকা প্রস্তুত করা হয়েছে এবং তাদের নাম শীঘ্রই কাটা হবে বলে সেটা আসাম সরকার সেটা জানিয়ে দিয়েছে। দর্শকবৃন্দ, আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে দিন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, রিজার্ভ ব্যাংকে চাকরির খবর। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া চাকরির খবর দিয়ে দিয়ে দর্শকবৃন্দ, মেট্রিক পাস চাকরি, 572টা অফিস অ্যাটেন্ডেন্টের ভ্যাকেন্সি। কোয়ালিফিকেশন হচ্ছে 10th pass. Last date আবেদনের হচ্ছে 4 ফেব্রুয়ারি 2026 ইংরেজি। দর্শকবৃন্দ, 15ই জানুয়ারি থেকে মানে গতকালকে থেকে এই অ্যাপ্লাইয়ের তারিখটা শুরু হয়েছে, যেটা শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়া। বেতন 24,000 থেকে 46,000 টাকা পর্যন্ত এবং অল ওভার ইন্ডিয়া বেসিসে আমাদের গুয়াহাটিতেও রিজার্ভ ব্যাংক বহু পোস্ট আছে। আপনারা 10th pass যারা আবেদন করতে পারেন, 10th pass, higher secondary pass আবেদন করতে পারবেন, কিন্তু বিএ পাশের ঊর্ধ্বে ওনারা পারবে না, কারণ বিএ পাশের ঊর্ধ্বে ছেলেমেয়েরা সেই পোস্টে আবেদন করতে পারবে না। সেটা ওভার কোয়ালিফাইডের মধ্যে চলে আসবে দর্শক বন্ধু। সেটা শুধু 10th pass এবং 10th পাসের হায়ার সেকেন্ডারি পাস অবধি হয়তো করতে পারবে। স্পেশালিটি 10th পাসের জন্য বলে দেওয়া হয়েছে, স্পেশালি 10th পাসের জন্য বলে দেওয়া হয়েছে, কারণ বয়স 18 থেকে 25 বছর এসসি এসটির জন্য 5 বছর ছাড় এবং ওবিসির জন্য 3 বছর এবং পিডব্লিউডির জন্য 10 বছর ছাড় দেওয়া হয়েছে দর্শকবৃন্দ। www.rbi.org.in এই ওয়েবসাইটে গেলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা একবার নোটিফিকেশানটা দেখে নিন দর্শকবৃন্দ এবং অ্যাপ্লাই করতে পারবেন। শিলচরে প্রাইভেট চাকরির খবর। শিলচরের একটি রেস্টুরেন্ট এখন নেওয়া হচ্ছে লোক। আপনারা যারা রেস্টুরেন্টে কাজ করতে চান আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ফিমেলের পোস্ট আছে এবং রিসেপশনিস্টের পোস্ট আছে। আপনারা আবেদন করতে পারবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ওনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য 9395629428। আরেকটা নাম্বার হচ্ছে 9387102505। এই দুটো নম্বরে আপনারা কল করে ওনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন দর্শকবৃন্দ। সোনাইয়ে শিশুর মর্মান্তিক মৃত্যু। 4 বছরের এক শিশু একটি গর্তে পড়ে মৃত্যু আমাদের cachar জেলাতে দর্শকবৃন্দ। cachar জেলার সোনাই সমষ্টির এই মর্মান্তিক একটা দুর্ঘটনা। জলজীবন মিশনের প্রজেক্টে কাজ চলছিল এবং সেই প্রজেক্টে কাজ চলাকালীন যেখানে ট্যাঙ্কার বানানো হয়েছিল সেই ট্যাঙ্কারের কাজ এখন চলছিল দর্শকবৃন্দ। এবং সেই ট্যাঙ্কারের কাজ যেটা অসম্পূর্ণ হয়ে আছে, যেটা আছে এখন, মানে এখন কোনো কাজ চলছে না, সেই জলের ট্যাঙ্কে পড়ে সেই 4 বছরের একটা কিশোরের মৃত্যু হয়েছে দর্শকবৃন্দ। বাবা একজন দিনমজুর এবং বাবা নাকি কাজেই ছিলেন সে সময়। সেই বাবা শুনতে পায় ওনার ছেলে এরকম জলে পড়ে মৃত্যু হয়েছে বলে দর্শকবৃন্দ খুব কান্নাকাটি করছে এবং পরিবারের লোকেরাও কান্নাকাটি করছে। সেই শিশুর নাম হচ্ছে ওয়াহিদ আহমেদ বরভুইয়া এবং বাবার নাম হচ্ছে বাহার উদ্দিন চৌধুরী। সেলুরপুর গ্রামের তারা বাসিন্দা এবং সেটা জানা গেছে দর্শকবৃন্দ। খুব খারাপ লাগা একটি ঘটনা দর্শকবৃন্দ। karimganj sribhumi তে এক ব্যবসায়ীর মৃত্যু রহস্যজনকভাবে দর্শকবৃন্দ, এলাকা জুড়ে চাঞ্চল্য। সন্তুর বাজারের ব্যবসায়ী বাপন দাস গতকালকে রাত্রিবেলা উনি দোকানে গিয়ে ঘুমিয়েছিলেন। পরের দিন মানে আজকে গতকালকে 11টা নাগাদ দোকান না খোলার কারণে পরিবারের লোকেরা সন্দেহ করেন, পাড়া প্রতিবেশীরা সন্দেহ করেন, সন্দেহ করে সেই দোকানটা ভাঙা হয়। ভাঙার পরে ভেতরে দেখা যায় সেই ব্যক্তির মৃত অবস্থায় সেই দোকানের মাটিতে পড়ে রয়েছে। পুলিশকে ডাকা হয়েছে, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছে গিয়েছিলেন এবং সেই মৃতদেহকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, অনেক মানুষ এরকম মন্তব্য করছেন যে সেই রাতে হয়তো উনি আত্মহত্যাও করেছেন, বা এখন পুলিশ পোস্টমর্টম করার জন্য সেটা পাঠিয়ে দিয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট আসার পরে সেটা জানা যাবে আসল ঘটনাটা কী। দর্শকবৃন্দ, পাথারকান্দিতে মর্মান্তিক দুর্ঘটনা, সেই দুর্ঘটনাতে মৃত্যু হয়েছে ক্লাস 9-এর এক ছাত্রের। দর্শকবৃন্দ, সেই ঘিলইটিকর পাহাড়ে সেই ঘটনাটি ঘটে। মধুরবন্দের পরিবার, সেই পরিবারকে উচ্ছেদের জন্য নোটিশ দেওয়া হয়েছিল। ওনারা জিনিসপত্র সব কিছু নিয়ে একটি বোলেরো পিক আপ নিয়ে ওনারা যাচ্ছিলেন। সেই পাহাড় হয়ে যাওয়ার সময় অপোজিট থেকে একটা আসে আপনাদের সেই কি বলে ডাম্পার দর্শকবৃন্দ, এবং সেই যে গাড়িটা তারা পরিবার যাচ্ছিল সেই গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে সেটা সেই পাহাড়ের নিচে যে সময় পড়তে শুরু করে সেই সময় কয়েকজন গাড়ি থেকে সেই মতলব মানে লাফ মেরে পড়ে যায় এবং নামার সঙ্গে সঙ্গেই সেই যে সে সময় যে সেই কিশোরটা সে সময় নামতে পারে না, সেই সময় বোলেরো এই এর চাক্কা নিচে চলে আসে এবং ঘটনাস্থলেই সেই ক্লাস 9-এর ছাত্রের মৃত্যু হয়েছে। দর্শক বন্ধু, খুব খারাপ লাগা একটি ঘটনা। জমরুল হক লস্কর তার নাম, আশিমিয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র বলে সেটা জানা গেছে। যে সকল পরিবারের বাড়ি মধুরবন্দ গ্রামে বলে সেটা জানা গেছে এবং সকলের বাড়ি মধুরবন গ্রামে সেটা জানা গেছে এবং খুব দুঃখজনক এবং খুব দুঃখ লাগার একটা ঘটনা দর্শকবৃন্দ। hailakandi তে রিলিজ হতে চলেছে একটা সিলেটি সিনেমা যেটার নাম হচ্ছে মামুনের চিঠি। দর্শকবৃন্দ, hailakandi র একজন যুবক সিদ্ধার্থ সিনহা দ্বারা পরিচালিত সেই মানুষের মামুনের চিঠি যে সিলেটি পূর্ণ দৈর্ঘ্যর যে সিনেমাটা, সেটার সেন্সর বোর্ড থেকেও সেটা সার্টিফিকেট প্রাপ্ত। সেটা 24 এবং 25শে জানুয়ারি hailakandi র রবীন্দ্র ভবনে সেটা শো হতে চলেছে। সকালবেলা 11টা থেকে চলবে, 11টা থেকে তারপরে 2টা থেকে 5টা থেকে 7টা থেকে দুদিন এরকম চারটা চারটা করে শো চলবে। আপনারা সেই রবীন্দ্র ভবনে গিয়ে আপনারা সেই সিনেমাটা আপনারা দেখতে পারবেন দর্শকবৃন্দ।
sribhumi তে sribhumi র সেটেলমেন্ট রোডের একজন ব্যক্তির বাড়িতে ভয়ানক চুরি। সন্ধ্যা নাগাদ চুরি হয়েছে বিজয় কুমার দাসের বাড়িতে। কেউ না থাকার কারণে চোর সবকিছু বাড়িতে ঢুকে ভেঙে সবকিছু লুটপাট করে নিয়ে যায়। দর্শকবৃন্দ, সোনা গহনা সঙ্গে টাকা যে ছিল সেই টাকা, নগদ টাকাও নিয়ে গেছে। দর্শকবৃন্দ, পরিবারের লোকদের মধ্যে সন্ধ্যা 4টা নাগাদ অবধি ওনারা ছিলেন। তারপরে ওনারা কোনো কাজে পরিবারের লোকেরা বাইরে বেরিয়ে পড়েন তালা মেরে। তারপরে চোর ঢুকে এবং যেখানে সোনা গহনা রাখা ছিল সেই আলমিরাটাই ভেঙে চোর সবকিছু নিয়ে যায়। পরিবারের লোকেরা এখন সন্দেহ করছে, কোনো হয়তো পরিচিত ব্যক্তি হতে পারে বলে সন্দেহ করছে। দর্শকবৃন্দ, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছে গেছে এবং এখন তাদের তদন্ত শুরু করেছে। দর্শকবৃন্দ, cachar জেলার বিজেপির উদ্যোগে বঙ্গভবনে সদ্য প্রয়াত শ্রীযুক্ত কবীন্দ্র পুরকায়স্থের স্মৃতিচারণ সভা আয়োজিত করা হয়েছে। দর্শকবৃন্দ, উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয় সহ বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দ। দর্শকবৃন্দ, তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে দর্শকবৃন্দ, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ দর্শকবৃন্দ।